আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দুইটি সংখ্যার পার্থক্য নির্ণয় করা শিখব বা যোগের মাধ্যমে কিভাবে দুইটি সংখ্যার পার্থক্য নির্ণয় করা যায় সেটি শিখব। 75 এবং 40 সংখ্যা দুটি যোগের মাধ্যমে অথবা পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। তো তোমরা দেখবা প্রায় পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। তো এখানে 75 এবং 40 দুইটা সংখ্যা হচ্ছে দশমিক সংখ্যা। তো প্রথমে আমরা যদি 75 এবং 40-এর পার্থক্য নির্ণয় করতে যাই, প্রথমে আমাদের এই 75 সংখ্যাটির বাইনারি মান লিখব, তারপরে 40 সংখ্যাটির বাইনারি মান লিখে এটাকে দুইয়ের পরিপূরক করব। তো আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যখনই হচ্ছে দুইটা সংখ্যার পরিপূরক নির্ণয় করব তখন আমরা দেখব কোন সংখ্যাটি সবচেয়ে ছোট, তাহলে আমরা ছোট সংখ্যাটির পরিপূরক নির্ণয় করব। এখানে 75 এবং 40-এর মধ্যে 40 সংখ্যাটি ছোট, তো 40 সংখ্যাটিকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে সেটা হচ্ছে -40, আর আমরা 75-এর সাথে -40 যোগ করলে হবে 35। তো এখন আমরা 75 সংখ্যাটির বাইনারি মান লিখব। আর আরেকটা কথা আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখনই পরিপূরক নির্ণয় করব তখন আমরা সবসময় 8 বিট রেজিস্টার ব্যবহার করব। 8 বিট রেজিস্টার ব্যবহার করে দুইয়ের পরিপূরক নির্ণয় করব। তো এখন 75-এর যে সংখ্যাটা সেটা হচ্ছে আমরা জানি 64 আর হচ্ছে 8 হচ্ছে 72, 72 আর 2 74, 74 একে 75। এখন বাকি সংখ্যাগুলো আমরা 0 দিয়ে অফ করে দেব। এখানে বিট হচ্ছে 60টি বিট। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের 8 বিট ধরে হিসাব করতে হবে। তো আমরা এখন বিটগুলো লিখি। 75-এর বাইনারি মান 1 1 0 1 0 0 1। তো এখানে হচ্ছে 60টি বিট, তো আমাদেরকে হিসাব করতে হবে 8টি বিট ধরে, এজন্য আমরা অতিরিক্ত একটা শূন্য দিয়ে 8 বিট পূর্ণ করলাম। শূন্য দিলে বিটের সংখ্যার যে মান আছে সেটা বাড়বে না। তো এবার আমরা হচ্ছে 40 সংখ্যাটি যেহেতু সবচেয়ে ছোট 75 এবং 40-এর মধ্যে, এজন্য আমরা 40 সংখ্যাটির দুইয়ের পরিপূরক নির্ণয় করব, তাহলে সেটা হয়ে যাবে -40। পরিপূরক হচ্ছে দুইয়ের পরিপূরক হচ্ছে কোনো সংখ্যার ঋণাত্মক মানের বাইনারি মান। আমরা এটা এখন 40-এর দুইয়ের পরিপূরক নির্ণয় করব। তো 40-এ হিসাব করলে হয় 32 আর 8 40, বত্রিশের বিটটা অন থাকবে, 38 8-এর বিটটা অন থাকবে, 32 আর 8 হচ্ছে 40, আর বাকিগুলো 0 দিয়ে অফ করে দেব। তাহলে আমরা যদি লিখি এখানে হচ্ছে 6টা বিট হয়, 0 0 1 0 1, এই 0 0 1 0 1। যেহেতু এখানে 6টি বিট, তো এই জন্য আমরা 8 বিট পূর্ণ করার জন্য দুইটা 0 দিয়ে পূর্ণ করে নেব। এখন আমরা এই 40-এ যে বাইনারি মানটা পেলাম সেটাকে আমরা হচ্ছে দুইয়ের পরিপূরক নির্ণয় করব।
তো এই সংখ্যাটিকে প্রথমে আমরা একের পরিপূরক নির্ণয় করব। তো 40 সংখ্যাটির বাইনারি মানে একের পরিপূরক হচ্ছে যে মানটা দেওয়া থাকবে তার বিপরীত মান, 0 থাকলে 1, 1 থাকলে 0। তাহলে এখানে 0 আছে, এখানে 1 হবে, এখানে 0 আছে, এখানে 1 হবে, এখানে 0 আছে, এখানে 1 হবে, আর এখানে 1 আছে, এখানে 0 হবে, 0 আছে, এখানে 1 হবে, 1 আছে, 0 হবে এখানে, আর এখানে 1, 0 আছে, 1। আর আমরা জানি এটাকে বলে ইংরেজিতে বলে ওয়ান্স কমপ্লিমেন্ট বা বাংলায় বলে একের পরিপূরক। তো আমাদের যে কোনো সংখ্যাকে যদি দুইয়ের পরিপূরক নির্ণয় করতে যাই, প্রথমে একের পরিপূরক নির্ণয় করব এবং একের পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা দুইয়ের পরিপূরক হবে। তো এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, একের পরিপূরক। এখন এটার সাথে আমরা যদি এক যোগ করি তাহলে সেটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক। তো আমরা এটার সাথে এটা যোগ করি, তো একের সাথে এক যোগ করলে হবে 0, বাইনারি সংখ্যায় হাতে থাকবে 1, আবার একের সাথে এক যোগ করলে 0, মানে 2 হয়। তো বাইনারি সংখ্যায় প্রকাশের জন্য হচ্ছে আমাদের 0 আর 1 দিয়ে প্রকাশ করতে হয়। 2 হলে হচ্ছে 0 বসে হাতে থাকে 1, তাহলে আবার হাতে আছে 1, 1 1 2, 2 হলে 0 বসবে, হাতে থাকে 1। তো শূন্যের সাথে 1 যোগ করলে 1, এটাও হবে 1, এখানে কিছু নাই, এখানে 0 1 1। তো এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, দুইয়ের পরিপূরক। একের পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা হয় দুইয়ের পরিপূরক, টুস কমপ্লিমেন্ট। তো যখনই আমরা এটাকে দুইয়ের পরিপূরক করব তখন সেটা আর 40 থাকবে না, 40 সংখ্যাটাকে যখন দুইয়ের পরিপূরক করব তখন সেটা হয়ে যাবে -40, তখন সেটা হয়ে যাবে -40। আর এটা হচ্ছে এটা আমাদের বাইনারি মান লিখতে পারি এটাকে। তো এখন হচ্ছে আমরা এই 75-এর সাথে -40-এর মানটা যোগ করব, তাহলে আমাদের পার্থক্য বের হয়ে আসবে। এটাকে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে যে পরিপূরক পদ্ধতি অথবা যোগের মাধ্যমে। তো যেভাবে বলুক আমরা সেটা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে করব এবং কি 8 বিট ধরে হিসাব করব। এখন আমরা 75-এর মানটা লিখব, 75, তো 75-এর মান হচ্ছে 0 1 0 0 1 0 1 1, এটা বাইনারি মান। এবার হচ্ছে আমরা -40-এর বাইনারি মান লিখব। এই যে যেটাকে হচ্ছে আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করেছি সেটা -40, সেটাকে হিসাব করব। সব সময় আমরা ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, তাহলে সেটা ঋণাত্মক সংখ্যা হয়ে যাবে। এটা হচ্ছে 1 1 0 1 1 0 0, তো এটাও বাইনারি মান। এবার হচ্ছে আমরা যোগ করব। তো 75-এর সাথে বিয়োগের 40 যোগ করলে 35 হয়, তো এটা হচ্ছে, এখন আমরা এটা হিসেব করে দেখব যে আসলে 35 এখানে। তো ওয়ানের সাথে 0 যোগ করলে হবে 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, আবার হচ্ছে জিরোর সাথে 0 যোগ করলে 0, ওয়ানের সাথে 1 যোগ করলে 0, 2 হয় হাতে থাকে 1, একের সাথে 1 যোগ করলে 2, 2 হলে 0 হাতে থাকে 1, এবার 0 আর 1 যোগ করলে 1, 1 একে 2, 2 হলে 0 বসে হাতে থাকে 1, আবার 1 একে 2, 2 হলে 0 বসে হাতে থাকে 1। তো এখন আমরা একটা জিনিস হিসাব করব যে আমরা হিসেব করেছি 8 বিট ধরে, 4 বিট আর 4 বিট 8 বিট। তো আমরা ফলাফল কয় বিটের পাই? 4 বিট, 8 বিট, 1 বিট, 9 বিট। তো এখানে আমরা ফলাফলে হিসেব করে দেখি যে আমরা 9 বিট পাই। তো যেহেতু আমরা 8 বিট ধরে হিসেব করেছি এজন্য আমরা 8 বিট পর্যন্ত গণনা করব। আর এই যে অতিরিক্ত যে 1 বিট আছে সেটাকে বলা হয় ক্যারি বিট। আর ক্যারি বিট মানে হচ্ছে অতিরিক্ত বিট, অতিরিক্ত বিট বা সংখ্যা এটা বিবেচনা করা হয় না, ক্যারি বিট বিবেচনা করা হয় না। তো আমরা এখন দেখব যে আসলে যে 75 এবং 40-এর যে পার্থক্য 35, সেটা আসলে কি ঠিক আছে কিনা। তাহলে সেই মানগুলো, আর আমরা জানি বাইনারি সংখ্যার প্রথমে যে সামনে যে শূন্য থাকে সেগুলোর দাম নেই, ঠিক আছে। তো আমরা এটা ধরে হিসাব করব। তো যখন এই মানগুলো বসাই, এখানে যদি 1 1 0 0 তারপর আরেকটা 0 তারপর 1, তাহলে আমরা দেখি যে আসলে এই বাইনারি মানটা আমরা এটি হিসাব করে নেই। এ হচ্ছে 32-এর বিটটা 1 আছে, তাহলে 32 আর 2-এর বিটটা 1 আছে 34, 34 আর 1 35। তাহলে যে আমাদের পার্থক্য 75 এবং 40-এর পার্থক্য যে 35, সেটা আমরা বাইনারি সংখ্যার মাধ্যমে বের করতে পেরেছি বা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। তো সেটা এখন আমরা লিখবো যে যেহেতু আমাদের একটা মান মিলে গেছে তাহলে এটাই সঠিক। তাহলে পার্থক্য, সুতরাং পার্থক্য হচ্ছে দশমিকে হচ্ছে 35, বা আমরা এটা না লিখেও বাইনারি মানটাও লিখতে পারি, সেটা হচ্ছে 1 0 0 0 1 1। তো এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় বা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়।